আর জামাত মনে করছে যে কথাটা নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়ে বলা হচ্ছে যে আমরা ক্ষমতায় যাব, বিএনপিকে মাত্র 50টা সিট দেয়া হবে। আপনি বোঝার চেষ্টা করেন, সেই লক্ষ্যে জামাত যেভাবে কাজ করে যাচ্ছে, এই কর্নেল রশিদ সেখানে গিয়ে তাকে এই তোয়াব খানকে বাংলাদেশে এনে বিমান বাহিনীর প্রধান করেন। এবং তোয়াব খান যেদিন বিমান বাহিনীর প্রধান হলেন সেই দিন জামাত ইসলাম প্রথম এই তাদের যে ব্যাপক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করলো জিয়াউর রহমানের আমলে। এই যে জিয়াউর রহমানের ঘাড়ের উপর যে জামাত চড়ে বসলো, ও আর নামানো যায়নি। আজকে Jamaat is a very big factor. তাদের যে অর্থ, তাদের যে সাংগঠনিক ক্ষমতা, তাদের যে কৌশল, তো সেই কৌশলের কাছে আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস মাহরুম হয়ে গেছেন, তার কাছে জামাতের কাছে মাহরুম হয়ে গেছেন। সেনাবাহিনীর প্রধান সকালে একবার আমিরে জামাত, বিকেল একবার আমিরে জামাত বলতে বাধ্য হচ্ছেন। সেনাবাহিনী ওই যে পাকিস্তান থেকে একজন উপপ্রধানমন্ত্রী এসে জামাতের আমিরের বাসায় যেতে বাধ্য হয়েছে, যেখানে তিনি অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে বিএনপির সমস্ত টিম গিয়ে তার দোয়া নিয়ে আসতেছে। তো আপনি এইটাকে আপনি এখন যদি সেকেন্ডারি পলিটিক্যাল শক্তি ধরেন হবেন না। জামাত তো ক্ষমতায় যেতে চায় আর বিএনপিকে তারা মাত্র 50টি সিট দিতে চায়। আর বিএনপি মনে করতেছে, এখানে সাইকোলজিক্যাল প্রবলেমটা চিন্তা করেন, তো বিএনপি মনে করছে যে আমরা ক্ষমতা পাবো, জামাতকে 20 থেকে 30টা সিট দেব। আর জামাত মনে করছে যে কথাটা নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়ে বলা হচ্ছে যে আমরা ক্ষমতায় যাব, বিএনপিকে মাত্র 50টা সিট দেয়া হবে। আপনি বোঝার চেষ্টা করেন, সেই লক্ষ্যে জামাত যেভাবে কাজ করে যাচ্ছে। মূল ব্যাপার হলো যে তারা যখন রাজনীতি করবে, তারা তো যে রাজনীতি করছে এটা সব কৌশল রাজনীতিতে বৈধ। তারা তাদের লোকজন বিএনপিতে ঢুকিয়ে দিয়েছে, এই বিএনপির লোকজন যাদেরকে ঢুকিয়ে দিয়েছে তারা গুতাই গুতাই ফজলুর রহমান সাহেবের মতো লোকদেরকে বের করে দিচ্ছে, রুমিন ফারহানার মতো লোকদেরকে বের করে দিচ্ছে। তাদের লোক আওয়ামী লীগে ছিল, ছাত্রলীগে ছিল, যুবলীগে ছিল, তারা সেই কৌশল করে শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠিয়ে দিচ্ছে। এটা আপনি কি বলবেন? এটা তাদের রাজনৈতিক কৌশল না? তাদের লোক ওই যে তারেক রহমান সাহেবের যে অফিসে, সেই অফিসে চারিদিকে জামাতের লোক আছে। এখানে ভোটের ব্যাপার না, তো আমাদের দেশের ভোট তো কখনো হয়নি। সত্যিকার অর্থে কয়বার ভোট হয়েছে? আপনি মানুষ আবেগের বশবর্তী সেই কাজগুলো করেছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই কৌশল হয়েছে। 86 সনে ইলেকশন হয়েছে, 88-তে ইলেকশন হয়েছে, তারপরে যে গত তিনটা 14, 18, 24 ইলেকশন হয়েছে। ক্ষমতাসীন লোক যেভাবে রেজাল্ট তৈরি করে দিয়েছে ওভাবে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। আগামীতে রেজাল্ট তৈরি হবে, সেই রেজাল্ট ডিক্লেয়ার হবে, বিএনপি পাইবে 40টা বা 50টা seat. What is the problem? Sheikh Hasina যে কাজগুলো করেছে 24-এ 18, তার সাথে তিনি অনেক সুন্দর করে কৌশলে এমন কিছু কাজ করবেন যে মানুষ বুঝতেই পারবে না। যেভাবে শেখ হাসিনা পালাই গেছে আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না, যেভাবে এই সরকারের যে ক্যাবিনেট গঠিত হয়েছে আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না এ আসলো কোত্থেকে, কিভাবে আসলো, what is the source, আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। তো যখনই বুঝতে পারছি না, তা আগামীতে যে নির্বাচন হবে, নির্বাচন আদৌ হবে কি হবে না, আমরা তো ডিসেম্বরে না এপ্রিলে, এপ্রিলে না জুনে, এটাই তো বুঝতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে নির্বাচন করবেন, কত ভালো নির্বাচন করবেন, সেটা মানে কি বলবো, বামন হয়ে আকাশের চাঁদ ধরা যেমন একটা ব্যাপার হলো যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিড করতে পারছি না। তার জ্ঞান, তার খেলা, তার কৌশল, তিনি বড় মাঠের খেলোয়াড়, ওটা আন্দাজ করতে পারছি না। না বুঝে ওই মানে যেভাবে অন্ধ মানুষ হাতি দেখে, আমরা হাতির কান ধরে বলতেছি হাতি এরকম কুলার মতো, আমরা হাতির পা ধরে বলতেছি হাতি খাম্বার মতো। এরকমভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে যে কৌশলগুলো অবলম্বন করছেন, জামাত যেখানে কৌশলগুলো অবলম্বন করছেন, তার এগেনস্টে তার যারা প্রতিপক্ষ তারা এখন অবশ শিশু, the infant, দুধ দাঁত উঠে নাই এখন পর্যন্ত তাদের রাজনীতিতে। ফলে আমরা দূর থেকে যেটা দেখছি, উনি যেটা বলছেন, উনি বলছেন ফেব্রুয়ারি নির্বাচন হবে না, আমরা বগল বাজায় ফাটাই ফেলতেছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। আবার উনি ফেব্রুয়ারি মাস থেকে বলবেন এপ্রিলে, হ্যাঁ এপ্রিলেই তো নির্বাচন হওয়া উচিত, ফেব্রুয়ারি মাসে হবে কেন? এপ্রিল কত সুন্দর মাস, সেই মাসে নির্বাচন হবে। আবার এপ্রিল যাওয়ার পরে আমরা এতদিন ধৈর্য ধারণ করেছি, আমাদের কি আর 4-5 মাস আমরা ধৈর্য ধারণ করতে পারি না? ডিসেম্বর হবে, 2027 সনের ডিসেম্বর হবে। হুজুর যেভাবে খেলছেন আমরা সেইভাবে নড়ছি, আমরা সেইভাবে নাড়াচাড়া করছি, এর বাইরে অন্য কোনো কিছু তো দেখছি না।